আসসালামু আলাইকুম, meowbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি meowbangla চ্যানেলের একটি নতুন সদস্য এবং সেই সদস্যের জীবন যুদ্ধ নিয়ে কথা বলবো। আর সেই সদস্যটা হচ্ছে লুলুনা, মানে লিওনা পরি। আর লিওনা পরির গত ভিডিওতে আমি বলেছিলাম ওর অপারেশন হয়েছে। আর অপারেশনটা যেহেতু ঘুমিয়ে আছে বেশি ডিস্টার্ব করলাম না। এই যে এই চোখের অপারেশন হয়েছে। লিওনার কান এগুলো একটু ময়লা হয়ে আছে, কিছু মনে করবে না, যেহেতু বাচ্চা এই কারণে সপ্তাহে একদিনই মোছানো হয় আর এরকম মোছড়ামুছি করে। তো এখন আমি বলবো কেন অপারেশনটা করেছি আর ও আমাদের বাসায় আসার পরই কেন করতে হয়েছে। তো ও আমাদের বাসায় যখন এসেছে তখন আমরা খেয়াল করে দেখলাম ওর চোখের মধ্যে অনেক বেশি ইনফেকশন, ওর চোখটা থেকে অনবরত পানি পড়তো আর অনেক বেশি ফুলে গিয়েছিল, যার কারণে আমরা ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর আমরা সিয়াম মামার সাথে কথা বলে একটা ড্রপ দিতাম, ড্রপ নিয়ে কথা বলবো। অবশ্য ড্রপটা অনেক ভালো, কিন্তু যেই বাচ্চার চোখ ভিতরে পচে গিয়েছে ওইটা তো আর ড্রপ ঠিক করতে পারবে না। তো ওর চোখ এইভাবেই ময়লা হতে থাকতো, ফুলতে থাকতো, অনেক বাজে অবস্থা, যে কোনো মানুষ দেখলে ভয় পেয়ে যেত। সেই কারণে আমরা 3 দিন অপেক্ষা করে একটি ডক্টরের কাছে নিয়ে যাই। ডক্টরটার নাম হচ্ছে ডক্টর রেফাত রেদওয়ান, যাকে আপনারাও চাইলে দেখাতে পারেন এই অ্যাড্রেসে যে 74 সিরাজউদ্দৌলা রোড, মোহাম্মদী কমপ্লেক্স, কালীবাজার, নারায়ণগঞ্জ। আর এই যে এই জায়গা pet shop Narayanganj and pet care. এখানেও এইটা হচ্ছে লিওনার প্রেসক্রিপশন, লিওনাকে যে অপারেশনটা করেছি আমরা। আর লিওনা যে এতটা স্ট্রং বেবি সেটা আপনাদের ধারণার বাহিরে, কারণ লিওনাকে যখন আমরা অপারেশনটা করেছি ওর মাত্র 400 গ্রাম ছিল, আর এখন আল্লাহর অশেষ রহমতে ওর ওজনও বাড়ছে, ও এখন 500 গ্রাম হয়ে গিয়েছে। আপনারা যদি ওর স্টোরি ডক্টর রেদওয়ানের মুখ থেকে শুনতে চান, শুধু ওনার সামনে যেয়ে বলবেন 400 গ্রামের চোখের অপারেশন, সে তারও মুখস্থ, কারণ ওই সময়টা আমাদের কাছে যে কতটা কঠিন ছিল সেটা একমাত্র একটা ক্যাট প্যারেন্টসই বুঝতে পারবে। ওর যেটা বললাম চোখটা ফুলে গিয়েছে, সেই জন্য আমরা ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম। ডক্টর দেখে বলল যে ওর চোখের অবস্থা খুবই বাজে, হয়তো এটা রাখতে পারবে না। তারপরে উনি আমাদের সামনেই বেশ চোখটা একটু দেখলো ভিতর দিয়ে এভাবে খুলে ওর ডান চোখটা, যেই চোখের অবস্থাটা কেমন, সে শুধু একটা কটন বাড দিয়ে এরকম করেছে, আর লেন্সটা ভিতরে লেন্সটা খুলে এসে পড়েছে। ওর চোখ এতটা বাজেভাবে পচে গিয়েছিল, আর ও কিন্তু চোখে কখনোই দেখেনি, ওই চোখ ওর জন্মের পর থেকে এরকম ছিল। চিকিৎসা না করার কারণে ওর চোখ দিন দিন আরো খারাপ অবস্থা হয়ে গিয়েছে। আর লেন্সটা খুলে যাওয়ার পর ওর অনেক রক্ত বের হয়েছে। তারপর সে বলল যে এটা রাখা আমাদের পক্ষে সম্ভব না, এটা ফালিয়ে দিতে হবে এই চোখটা।
তারপর সে আমাদের থেকে বনসই নিল, কারণ ও না ফেরার মানে এই দুনিয়াতে আবার জ্ঞান যাওয়ার পর না ফেরার সম্ভাবনা সবচাইতে বেশি ছিল। ওইখানে ডক্টর রেদওয়ান, আমি, আম্মু, তারপর আসাদ, মানে আসাদ মামা, কেউ ভাবিনি যে এই ছোট্ট একটা 400 গ্রামের বাচ্চা আমাদের কাছে আবার ফিরে আসবে। কিন্তু ওই যে বলে না, উপরে আল্লাহ যাকে বাঁচাতে চায় তাকে কেউ কিছু করতে পারে না। আর এই যে দেখুন এখন রোদ, আর ও এখন যেহেতু শীত এই কারণে রোদ, শরীরে রোদ লাগাচ্ছে, আর প্রত্যেকটা বাচ্চা রোদ লাগাচ্ছে, এটা কিন্তু খুবই ভালো, ওদের কিন্তু সহজে জ্বর ঠান্ডা আসবে না, আর ওরা শীতে সেফ থাকবে। তো চলুন আবার লিওনার চোখের সমস্যাতে চলে যাই। তারপর 9:17, রাতে 9:17-তে যখন ডক্টর রেদওয়ানের সব পেশেন্ট চলে গিয়েছে, তারপরে সে ওর অপারেশন শুরু করলো। ওর অপারেশনে ছোট বড় বড় ছোট অনেক মানে কেচি লেগেছে, অনেক কিছু লেগেছে। আর আম্মুর থেকে মোটামুটি ও সব ইনফরমেশন নিয়েছে। আর এই অপারেশনটাতে 8,500 টাকা লাগে, তবে আমাদেরকে অনেক বড় ফেভার করা হয়েছে, কারণ আমরা সিয়াম মামার পক্ষ থেকে গিয়েছিলাম। তো অপারেশনটা শুরু করার মাঝামাঝি সময়ে ডক্টর রেদওয়ান আমাকে ডাক দিল, আম্মুকে না, যেহেতু আম্মু অনেক দুর্বল মাইন্ডের, আম্মু এইসব জিনিস দেখতে পারে না। আমাকে ডাক দিয়ে নিয়ে যেয়ে দেখালো যে ওর চোখের অবস্থা কতটা বাজে, আর ওর পাশের চোখটাও এতটা বেশি সানি পড়ে গিয়েছে যে না রাখতে পারার সম্ভাবনাই বেশি। তবে ডক্টর এটা বলেছে যে আল্লাহ চাইলে এক সেকেন্ডে ওর চোখ ঠিক করে ফেলতে পারে, মিরাক্কেল হয়ে যেতে পারে। আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ ওর উপর রহমত দান করে এবং ওর চোখটা যাতে আল্লাহ দান করে দিয়ে যায়। আর আমি যখন ভিতরে ঢুকেছি দেখলাম ওর যেহেতু ডান চোখটা, আর ডান চোখটার অপারেশন করবে, ডান হাতটা এইভাবে বেঁধে রাখা, আর ও হচ্ছে অজ্ঞান হয়ে পড়ে আছে। ওকে এত হাই পাওয়ারের ওষুধ দেওয়া, মানে অজ্ঞানের ইনজেকশন দিয়েছিল, কিন্তু বললাম না আমাদের লিওনা অনেক স্ট্রং, ও কিন্তু রাত 3টা 4টার আগে ডক্টরও বলেছিল যে জ্ঞান না আসার সম্ভাবনাটাই বেশি। তবে আমাদের লিওনা স্ট্রং গার্লের মতো 12টা 57-তে জ্ঞান এসে পড়েছে। জ্ঞান আসার পর আবার ঘুমিয়ে গিয়েছিল। তো আবার চলে যাই আমরা অপারেশনের কাছে। এখানে আমি অপারেশনের ঘটনার মাঝে অনেকগুলো কথা বলছি, কারণ অনেক কিছু হয়েছে ওদিন, অনেক বড় একটা আমাদের উপর থেকে বিপদ গেল। তো বিষয়টা হয়েছে, ওকে আমাকে দেখালো যে ওর আরেকটা চোখে এত বেশি সানি পড়ে গিয়েছে, যেটা বললাম রাখা যাবে না। তো আমি বলেছি যদি ওকে দুই চোখ দিয়ে না রাখতে পারা যায় তাহলে ফালিয়ে দেন, আমি দুই চোখ ছাড়াই পালবো। তারপরে সে এখনো ওকে একটু টাইম দিয়েছে ওর চোখটাকে, আল্লাহ যাতে ঠিক করে দেয়।
আর আল্লাহর রহমতে কিছুটা পরিমাণ আমি পরিবর্তন দেখছি, হয়তো আমাদের সবার দোয়া আল্লাহ কবুল করেছে। আর ওর যে বাকি পাশের চোখটা ফালিয়ে দিয়েছে, ওই চোখটা আমি দেখে এসেছিলাম। ওই চোখটা হচ্ছে ভিতরে যে মণিটা থাকে, চোখের যে গ্লোবটা, ওই গ্লোবটার ভিতরে গ্লোবটার অবস্থা একদম, গ্লোবটা তো একটা গোল্লা থাকে, কিন্তু ওর গোলটা এরকম ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। আর যে মণিটা, ওই মণিটা গ্লোবের ভিতরে গলে একদম গ্লোবটা পর্যন্ত কালো হয়ে গিয়েছে, এতটা বাজেভাবে পচে গিয়েছিল চোখটা। তারপরে আমরা সবাই পাক্কা 1 ঘন্টা 47 মিনিট পর অপারেশন সাকসেসফুল শুনে তাকে দেখতে পেলাম। আমাদের লিওনা স্ট্রং বেবির মতো আমাদের কাছে আবার ফিরে এসেছে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে লিওনার ওই চোখটা ঠিক হয়ে যায়। আর লিওনাকে যে ড্রপগুলো দিচ্ছি বা যেভাবে ট্রিটমেন্ট করেছি বা যেইভাবে এখন সুস্থ রাখার চেষ্টা করছি, যত্ন সব কিছু আমি আস্তে আস্তে শেয়ার করব। আর আমি জানি meowbangla যে আমাদের এই ভিডিওটা দেখবে সকলে ওর জন্য অনেক বেশি দোয়া করবে। আর যারা আমাদের সবাইকে ভালোবাসেন তারা লিওনার জন্য আরেকটু বেশি দোয়া করবেন যাতে লিওনার চোখটা ঠিক হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ও হ্যাঁ, একটা কথা বলে নেই, যারা একটা ভালো ডক্টর খুঁজছেন যে আপনার বিল্লুটা একটু অসুস্থ বা রেগুলার মান্থলি চেক আপের জন্য, তারা অবশ্যই ডক্টর রেদওয়ানের সাথে যেই অ্যাড্রেসটা দিলাম ওই অ্যাড্রেসে যেয়ে মানে চেক আপ করাতে পারেন বা চিকিৎসা করাতে পারেন। আমি গ্যারান্টি দিচ্ছি যে ডক্টর রেদওয়ানের কাছে যদি হায়াত থাকে আপনার বিড়াল সুস্থ হয়ে আসবে, কারণ সে একটা বেস্ট ডক্টর, ট্রাস্ট মি। আজকে এই পর্যন্তই, 4টা বেবির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।